ওই যে মালেক ভাই একটা কথা বলছে, ঈদের পরের দিন, ঈদের পরের দিন তার উপরে অতর্কিত হামলা করেছে ওই আওয়ামী লীগের সন্ত্রাসী। শুধু বাংলাদেশে শুধু মালেক ভাইয়ের উপরে হামলা করে নাই, সারা বাংলাদেশে এইরকম হাজার হাজার বিএনপির নেতাকর্মীদেরকে ওই আওয়ামী লীগের দুঃশাসনে হত্যা করা হয়েছে। ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। সে কারণেই ওই পাঁচই আগস্ট এই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, তার পতন হয়েছে। এই পতন কি শুধু আমাদের কারণে হয়েছে? এটা আমি মনে করি এই অত্যাচার নির্যাতনের কারণে ওই আল্লাহ পাকের তরফ থেকে গজব নাজিল হয়েছে। আমি বক্তব্য রাখবো না। যে নেতাকে সামনে নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই নেতার বাড়ি পার্কি ইউনিয়নে। ইতিমধ্যেই এই নেতা, এই নেতার জন্য, বেনজির আহমেদ টিটু ভাইয়ের জন্য পশ্চিম এলাকার মানুষ, আমার বাড়ি এলেঙ্গা পৌরসভায়, আমরা এই বেনজির আহমেদ টিটু ভাইয়ের জন্য ঐক্যবদ্ধ হয়েছি। আগামী নির্বাচনে আমরা পশ্চিম এলাকার মানুষ হাজার হাজার ভোট দিয়ে এই কালিহাতীতে এমপি নির্বাচন করব। ধানগড়াই ধানগড়া গ্রামবাসীর কাছে অনুরোধ করব, আপনারা দলমত নির্বিশেষে এলাকার ছেলে হিসেবে আপনারা তার পাশে থাকবেন, তার জন্য ভোট চাবেন। এক একজন বেনজির আহমেদ টিটু ভাই সেজে, বেনজির আহমেদ টিটু ভাই সেজে আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, ধানের শীষের পক্ষে আপনারা ভোট চাবেন।
আজকের এই ধানগড়া প্রোগ্রাম আমার নিজ চোখে দেখা একটি প্রথম প্রোগ্রাম। ইনশাল্লাহ আমরা নাগবাড়ি ইউনিয়ন ছাত্রদল বলে দিতে চাই, এই ধানগড়ার মাটি থেকে আমরা ছাত্রদল তৈরি করেছি এবং এই ধানগড়া থেকেই আমরা এই ধানগড়া কেন্দ্রে জনতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে নাগবাড়ি ইউনিয়ন ছাত্রদল প্রত্যেক ঘরে ঘরে যে প্রত্যেক জনে জনে যে ভোট চেয়ে এই ধানগড়া কেন্দ্রে জনতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে আমরা পাশ করাবো। সেই লক্ষ্যে আপনাদের কাছে আমার নেতার জন্য ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শতকরা আশি পার্সেন্ট আগে ছিল আওয়ামী লীগ, তো যার কারণে আমরা এখানে কোনো সভা সমাবেশ করতে পারি নাই। তাই এখন নতুন করে আমরা শুরু করতেছি। তাই আমি আমার ধানগড়াবাসী যারা এখানে উপস্থিত আছেন তাদের উপস্থিতিতে আজ আমি খুব খুশি, কারণ আমরা এখানে তাদেরকে কোনো এই রাতে যে প্রোগ্রাম হয়েছে এটা একটা উঠান বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই উঠান বৈঠক থেকে আজ এটা আমার মনে হচ্ছে একটা ছোটোখাটো জনসভাই হয়ে গেছে।
তাই আপনারা যারা আসছেন, তাই দূর দূরান্ত থেকেও আসছেন, তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই সন্ধ্যায় আপনারা আসছেন, কারণ আপনাদেরকে আমরা কোনো আপ্যায়ন করতে পারি নাই, আপনাদেরকে আমরা কোনো খাবার দেই নাই, কোনো টাকা পয়সা দেই নাই। তা আপনারা আসছেন, আমার মনে হয় যে আমি বিশ্বাস করি আপনারা আমাদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেই আসছেন। তাই আমি বলতে চাই, ইতিপূর্বে আমরা কেন্দ্র দান করা হোক বা আওলাতল হোক, এই কেন্দ্রে যে ভোট হবে তা ধানের শীষে টিটু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আপনারা, এই ভালোবাসা দিয়েই আমি এটাই আশা করছি। তা আর শেষে বলবো, টিটু ভাইকে বলবো, আমাদের এই গ্রাম ধানগড়া একটু অবহেলিত গ্রাম, এখানকার শতকরা নব্বই পার্সেন্ট ভোট আগে অন্যদিকে চলে যেত। তো এখন আমরা আশা করতেছি আগামীতে আপনাকে আমরা এই ধানগড়া কেন্দ্র থেকে দেখাই দেব, বিপুল ভোটে আপনাকে জয় করবো ইনশাল্লাহ। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু সাইদকে অতি গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যুব যুব।
আমরা ধানের শীষের লোক, সবাই আমরা ধানের শীষ হয়ে যাব ইনশাল্লাহ। ধানের শীষের কান্ডারি কালিহাতী সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি জনাব বেনজির আহমেদ টিটু ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব বিপুল ভোটে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা।